যুগের পর যুগ ধরে আমরা এটাই জেনে এসেছি যে ব্রিজ তৈরি করার জন্য হাজার হাজার ওয়ার্কারের প্রয়োজন হয়, কিন্তু না, বর্তমান সময়ে চীন তৈরি করে ফেলেছে এমন এক ধরনের মেশিন যেটির সাহায্যে খুবই কম সময়ের মধ্যে সম্পূর্ণ একটি ব্রিজ তৈরি করে ফেলা সম্ভব। এছাড়াও চীন তৈরি করেছে মডার্ন এগ্রিকালচার ইকুইপমেন্ট, যেগুলো ব্যবহারের ফলে কৃষি কাজের সময় এতটাই লাঘব হয়েছে যে আগে যেখানে এক হাজার জন শ্রমিকের একটি কাজ করতে দুই ঘন্টা সময় লেগে যেত, সেখানে সেই একই কাজ মাত্র একটি মেশিনের সাহায্যে দশ মিনিটের মধ্যে করে ফেলা সম্ভব। তাও আবার সেই মেশিনটিকে শুধুমাত্র একজন মানুষই অপারেট করতে পারে। জি হ্যাঁ দর্শক, আজ আপনাদেরকে দেখাবো এমন কিছু অত্যাধুনিক মেশিন যেগুলোর কাজ দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। ফ্র্যাকটাম ব্রেকার, যেখানে বড় বড় পাথর ভাঙতে ওয়ার্কারদের অনেক সময় লেগে যায় এবং ওয়ার্কারদের পেছনে অনেক বেশি খরচ হয়, সেখানে এই মেশিনের সাহায্যে বড় বড় পাথর নিমিষেই ভেঙে ফেলা যায়, তাও আবার খুবই কম খরচে। এর মধ্যে থাকা হাইড্রোলিক হ্যামার বড় বড় পাথর ভেঙে গুঁড়ো করে ফেলতে পারে। শুধু পাথর নয়, এর সাহায্যে আরও অনেক কাজ করা যায় আর এটিকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। ক্লাসনিকোভ হোভার বাইক, মানুষও এখন পাখির মতো উড়তে পারবে। কি অবাক হচ্ছেন? রাশিয়ার একটি কোম্পানি এমনই একটি বাইক তৈরি করেছে যেই বাইকের সাহায্যে মানুষ এখন পাখির মতো আকাশে উড়তে পারবে। তবে এটি চালাতে আপনার পেট্রোল কিংবা ডিজেলের পেছনে অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। এটি ব্যাটারির সাহায্যে চলে। এটি একবার চার্জ দিলে অনেকক্ষণ পর্যন্ত চালানো যায়, তাই এখন আর ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হবে না। The road zipper, দিন দিন যেভাবে মানুষ বাড়ছে এতে করে রাস্তায় ট্রাফিক জ্যামের পরিমাণ বেড়েই চলেছে। একটি কিংবা একাধিক লাইনের রাস্তা তৈরির জন্য এর মাঝখানে যেই ব্যারিয়ার দেয়া হয় তা এই মেশিনের সাহায্যে খুব সহজে এবং কম সময়ে করা যায়, আর খরচের পরিমাণও হয় তুলনামূলক অনেক কম। এছাড়াও এই মেশিনের সাহায্যে এই পিলারগুলোকে উঠিয়ে অন্য জায়গাতেও নিয়ে যাওয়া যায়। এর সাহায্যে খুব সহজেই ব্যারিয়ার সরিয়ে কিংবা রেখে রাস্তা চিকন কিংবা চওড়া করা যায়। ট্রাক স্পিড, অনেক সময় রাস্তা বড় করার জন্য রাস্তার পাশের গাছগুলোকে মানুষ নির্দয়ভাবে কেটে ফেলতে বাধ্য হয়, কিন্তু আধুনিক টেকনোলজি সম্বন্ধ এই মেশিনের সাহায্যে খুব সহজেই বড় বড় গাছগুলোকে তুলে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়, আর প্রয়োজন অনুযায়ী এগুলোকে উপযুক্ত জায়গায় পুনরায় রোপণ করা যাবে, তাই গাছগুলো নষ্ট হবে না আর মানুষও এর অক্সিজেন থেকে বঞ্চিত হবে না। S L J nine hundred, যেখানে আমাদের দেশে একটি ব্রিজ তৈরি করতে বছরের পর বছর সময় নষ্ট হয়ে যায় আর কোটি কোটি টাকা খরচ হয়, সেখানে চায়না এমন একটি মেশিন তৈরি করেছে যার সাহায্যে খুবই কম খরচে দ্রুত ব্রিজ তৈরি করা যায়। এটি তিনশো ফুট লম্বা এবং চব্বিশ ফুট চওড়া এবং এর উচ্চতা তিরিশ ফুট আর ওজন পাঁচশো আশি টন। এই বিশাল আকারের মেশিনটি নিয়ন্ত্রণ করা অনেক সহজ। ব্রিজ তৈরির উপরের অংশগুলোকে অন্য একটি ফ্যাক্টরিতে তৈরি করা হয়, এরপর সেখান থেকে এই অংশগুলোকে এই বিশাল আকারের মেশিনের সাহায্যে পিলারের উপরে রাখা হয়, আর এভাবে এক এক করে সবগুলো ব্লক নির্দিষ্ট জায়গায় রাখা হয়। এর মধ্যে রয়েছে চারটি সেকশন। এই প্রতিটি সেকশন নব্বই ডিগ্রি পর্যন্ত ঘুরে ঘুরে কাজ করতে পারে।
অ্যারিওনেস ফায়ার ফাইটিং ড্রোন। অনেক সময় আগুন লেগে গেলে ফায়ার সার্ভিসের কর্মীরা বিভিন্ন উঁচু জায়গায় আগুন নিভাতে অনেক সমস্যার সম্মুখীন হয়, কিন্তু ডিজিটাল টেকনোলজি ব্যবহার করে তৈরি করা এই ড্রোনের সাহায্যে খুব সহজেই যে কোনো জায়গা থেকে যে কোনো অ্যাঙ্গেল থেকে আগুন নেভানো সহজ হয়ে যায়। এটি নয়শো ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। এর ওজন পঞ্চান্ন কেজি। এর মধ্যে রয়েছে চব্বিশটি মোটর, তাই এর সাহায্যে খুব সহজেই আগুন নেভানো যায়, তাও আবার অনেক দ্রুত, কারণ এটি প্রতি মিনিটে একশো লিটার গতিতে পানি ছড়াতে পারে। শুধু তাই নয়, এর সাহায্যে আটকে পড়া মানুষদেরকেও উঠিয়ে নিচে নামিয়ে নিয়ে আসা যাবে। চেইন ট্রেসার। গ্যাস কিংবা পানির পাইপের লাইন তৈরি করার জন্য অনেক দিন সময় লেগে যায়, এছাড়াও খরচের পরিমাণ হয় অনেক বেশি। কিন্তু তিরিশ বছরের গবেষণা এবং অক্লান্ত পরিশ্রমের পর নেক্সট ট্রেজার কোম্পানি এই মেশিন তৈরি করেছে। এর মধ্যে থাকা আটশো ষাট হর্স পাওয়ারের ইঞ্জিনের সাহায্যে খুব সহজেই মাখনের মতো মাটিতে গভীর গর্ত করা যায়। এটি প্রায় ছয় মিটার গভীর গর্ত করতে পারে। আর গর্ত করার সময় যদি ভেতরে কোনো পাথর কিংবা অন্য কিছু থাকে, সেটিকেও এই মেশিন খুব সহজেই উপরে তুলে আনতে পারে। এটি প্রায় দেড় মিটার চওড়া গর্ত করতে পারে, তাই এর সাহায্যে অনেক দ্রুত বড় বড় প্রজেক্টের পাইপলাইন তৈরি করা যায়। পেনিমেটিক সিড ড্রিল। বড় বড় ফসলের জমিতে ওয়ার্কারদের দ্বারা বীজ রোপণ করা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ, কিন্তু এই অসাধারণ মেশিনের সাহায্যে সেই কাজ এখন একদম সহজ হয়ে গেছে। এই মেশিন নিখুঁতভাবে ফসলের জমিতে কাজ করতে পারে। এটি একসাথে তিন থেকে চার মিটার চওড়া জায়গাতে কাজ করতে পারে। বিভিন্ন প্রজেক্টে ব্যবহৃত বড় বড় জমির কাজে এই মেশিন বিশেষভাবে ব্যবহার করা হয়, কারণ এই মেশিন একাই বড় বড় জমির ফসল রোপণ করতে পারে। এটিকে নিয়ন্ত্রণ করাও অনেক সহজ। এর সাহায্যে যে কোনো বীজ রোপণ করা যায়। এছাড়াও এটিকে চাইলে প্রয়োজন অনুযায়ী ছোট বড় করা যায়। Tiger Cat one zero seven five B. এটি খুবই পাওয়ারফুল একটি মেশিন। রাস্তা যতটাই আঁকাবাঁকা আর উঁচু নিচু হোক না কেন, এই মেশিন অনায়াসে সেই রাস্তা দিয়ে পনেরো থেকে বিশ টন জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারে। এর মধ্যে থাকা শক্তিশালী টায়ার এটিকে পাহাড়ি রাস্তাতেও অনায়াসে নিয়ে যেতে পারে। তাছাড়াও এর পেছনের দিকে রয়েছে খুবই শক্তিশালী ব্লেড, তাই এটিকে শুধুমাত্র জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্যই নয়, বরং চাষাবাদের জন্য জমি তৈরি করার কাজেও ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই ধরনের আধুনিক মেশিনগুলো আমাদের দেশেও কি নিয়ে আসা উচিত? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।